এইবার আমরা কুয়াকাটাতে গিয়ে দেখলাম যে সব জায়গায় এই মটকা চায়ের দোকান, বেশিরভাগ দোকানই ছিল মটকা চায়ের আর ঝালমুড়ি। তো ওখানকার মটকা চাটা কেমন সেটাই আমি একটু ট্রাই করছিলাম। তো ওই মামাটা খুব সুন্দর করে প্রসেস করছিল মটকা চা, তো তোমাদের জন্য একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর দেখো ওই যে সাইডে একটা ঝুড়ি ছিল মেবি, ওখানে আগুন রাখা ছিল। আগুনের মধ্য থেকে একটা করে মটকা উনি তুলছিলেন আর চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এটা হচ্ছে মটকা চা বানাচ্ছিলেন আর কি। তো আমি ওনাকে দুইটা সুন্দর দেখে মটকা বেছে দিয়েছিলাম। উনি বলছিল যে এগুলো সাজানো, ওগুলো নেওয়া যাবে না, বাট আমি ওনাকে বলছিলাম যে না, আপনি হয়তো অন্যের খাওয়াটা আমাকে দিবেন, আমি যেটাই দিব ওটাতেই আমাকে দিতে হবে। তো কাকু আমাকে বলল যে না, একবার খাওয়া হয়ে গেলে সেই কাপ আর ইউজ করা হয় না, তারপরেও আপনি যেহেতু বলছেন তো আপনি বেছে দেন, আমি আপনাকে আপনার বাছাগুলোর ভিতর থেকেই দিব। তো আমি সুন্দর দেখে দুইটা কাপ বেছে কাকুকে দিয়েছিলাম। আর কাকু এখানে আমাদের সাথে অনেক গল্প করছিল। আর আমরা যখন সমুদ্রে গিয়েছিলাম কাকুর এখানে জুতা রেখে গিয়েছিলাম, বলছিলাম যে কাকু একটু দেখবেন, আমরা একটু খালি পায়ে হাঁটবো। ওখানে তো চেনাশোনা কোনো দোকান নেই, এই জন্য কাকুকে আমরা বিশ্বাস করেছিলাম। কাকু অনেক ভালো মানুষ ছিল আমাদের, মানে আমরা 3-4 ঘন্টা সমুদ্র থেকে এসে জুতাটা আবার নিয়ে গিয়েছিলাম। তো এই জন্য আমি ভাবলাম যে, আর ওইখান থেকে কিন্তু আমরা 4 বার চা খেয়েছি। তো শেষবার ভাবলাম যে একটা ভিডিও করে নিই। আর আপনারা যদি আসেন কাকুর চা অবশ্যই খাবেন, কাকু কিন্তু অনেক ভালো মানুষ, অনেক ফ্রি, আর আমাদের সাথে অনেক গল্প করছিল। আর এই যে আমাদের চাটা বানানো শেষ। আর এখানে কাকু আবার একটু টেস্ট করে দেখছিল যে হয়েছে কিনা। ওখানে কিন্তু অনেকগুলাই মটকা চায়ের দোকান ছিল, বাট এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না কোনো দোকানে। তো আমরা এটা পরিষ্কার দেখেই গিয়েছিলাম। আর এখানে কাকু চাটা মানে প্রথমবার আমি যখন নিয়েছিলাম তখন আমার হাত থেকে সমুদ্রে পড়ে গিয়েছিল। মানে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে চলো আমরা চাটা সমুদ্রে গিয়ে খাই, এই জন্য আর কি। তো প্রথমবার পড়ে যায়, খাইতে পারিনি। তো আবার আমরা দ্বিতীয়বার নিতে আসছিলাম। মানে এইভাবে করে করে আমরা 4-4 বার শুধু চাই খেয়েছি। হ্যাঁ, চা লাভার হলে যা হয় আর কি, সমুদ্রে গিয়েও চা খাইতে হবে। আর এই দেখো চায়ের লুকটা কত সুন্দর। তো আমি কিন্তু চারবারই কাপটা বেছে নিয়েছিলাম, আমি যেভাবেই নিয়েছিলাম বেছে কাকু ওইভাবেই দিয়েছিল। আর এই যে লাস্টে আমি আমার হাজব্যান্ডের সাথে সমুদ্রে চা খাচ্ছিলাম। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।